শুভ বিকেল, চলে এলাম প্রতিদিনের মতো।
এখান থেকে আমার লাইভের নোটিফিকেশন পাচ্ছ সবাই একটু ঝটপট চলে এসো। দিদিভাই লাইভটা কেটে যাচ্ছে কেন? দিদিভাই নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ গো, নেটওয়ার্ক সমস্যা, ওয়াচিং বাড়ছিল, যার জন্য আমি কেটে দিয়েছিলাম, যার জন্য আমি কেটে দিয়েছিলাম যে ওয়াচিং বাড়ছে না, নেটওয়ার্ক ভালো না, এর জন্য কেটেছিলাম, আবারও এসেছে। আচ্ছা ঠিক আছে, দেখি এবার যদি ওয়াচিং না বাড়ে আর অনুষ্ঠান করবো না। Misfa Begum, hi dear, hello hello, good evening, good evening. আবার চলে এলাম দিদি, অনেক ধন্যবাদ রিজু দাদা আবারও চলে আসার জন্য। রিজু দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও চলে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। যারা নতুন নতুন আসছেন অনুষ্ঠানে সবাইকে একটু বলছি, একটু ধৈর্য ধরে থাকবেন, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। ওয়াচিং না বাড়লে কিভাবে অনুষ্ঠান করবো বলো তো? ওয়াচিং না বাড়লে কিভাবে অনুষ্ঠান করব? এখানে যারা যারা আছো সবাই একটু ট্যাপ ট্যাপ একটু মেনশন করে দিও, একটু ট্যাপ ট্যাপ আর একটু মেনশন করে দিও। যারা যারা আছো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, একটু ট্যাপ ট্যাপ আর একটু মেনশন করে দিও। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়বে, একদম একদম। সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আবারও চলে এলাম, দিদি ভাইকে অনেক ধন্যবাদ আবারও চলে আসার জন্য। প্রবীর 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 দাদা চলে এসেছে, প্রবীর পৌলমী দাদা ভাই চলে এসেছে, মানে দিদি ভাই চলে এসেছে, অনেক ধন্যবাদ। গুড ইভিনিং বলেছে, গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকেই শুভ সন্ধ্যা শুভেচ্ছা প্রত্যেককে। আবারও চলে আসার জন্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবে। তোমরা 4-5 জন আছো, সবাই একটু কমেন্ট করো। যারা যারা আছো, 4-5 জনকে দেখা যাচ্ছে, যেই কয়েকজনই আছো সবাই একটু কমেন্ট করো, যেই কয়েকজন আছো সবাই একটু কমেন্ট করতে থাকো। দিদি ভাই আমার কি ভালোবাসা পাবো? অবশ্যই সবাই থাকবে, সবাইকে ভালোবাসা দেবো। রিজু দাদা একটু মেনশন করে দিও তো, রিজু দাদা আরেকবার একটু মেনশন করে দিও প্লিজ। কিছু একটা প্রবলেম হচ্ছে, কিছু একটা প্রবলেম গো, হ্যাঁ গো, আমার এখানে নেটওয়ার্ক সমস্যা। এমনিতে সবসময় ভালো, যখনই লাইভ করবো তখনই শুরু হয়ে যায় নেটওয়ার্ক, মানে নেটের সমস্যা শুরু হয়ে যায়। যখনই লাইভটা শুরু করব তখনই শুরু হয়ে যায়, এমনিতে সবসময় ভালো। কমেন্ট দাঁড়িয়ে আছে, কমেন্ট করো, কমেন্ট না করলে তো কমেন্ট দাঁড়িয়ে থাকবে। সবাই মিলে একটু কমেন্ট করো, তোমরা 4-5 জন আছো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা আছো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, একদম সবাই একটু উড়াধুরা কমেন্ট করবে যারা যারা আছো, সবাইকে বলছি। হাইলাইট করে দেওয়ার জন্য ধন্যবাদ। কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে, কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে, তোমরা একটু কমেন্ট করো তাহলেই কমেন্ট চলবে। রি ভাই আবারও মেনশন করার জন্য রিজু দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আবারও মেনশন করে দিচ্ছে, ধন্যবাদ। কিচ্ছু বুঝতে পারছি না, আমার এর জন্য অনুষ্ঠান করতে মন চায় না। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। প্রবীর দাদা ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। প্রবীর দাদা ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। দিদি ভাই চলতে থাকুক, হ্যাঁ এভাবেই করতে থাকি, দেখি কতক্ষণ চলে। হাইলাইট করে দেওয়ার জন্য ধন্যবাদ। পম্পা দিদিভাইকে আবার তিনবার অনুষ্ঠান শুরু করেছিলাম, তিনবার এসেছে। পম্পা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তিনবার আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
কি বলেছে, দারুণ হতে হবে একদম, সবাই একটু থাকবে, একটু কমেন্ট করবে উড়াধুরা, তাহলে অবশ্যই দারুণ হবে। বেলি ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ, ডালিয়া ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ পম্পা দিদি ভাই। এবার আবার তোমার আগের ফুলের শুভেচ্ছাগুলো দাও, আগের ফুলের শুভেচ্ছাগুলো দাও, আমি সেগুলোর জন্য অপেক্ষা করছি পড়ার জন্য। সৌরভ দাদা ভাই আবারও চলে আসার জন্য দাদাকে অনেক অনেক ভালোবাসা। ঠিক হয়ে যাবে, দেখি দিদি ভাই কখন ঠিক হয়, ভালো লাগে না গো। আমের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। পূজা দিদিভাইকে মেনশন করে দিয়েছে। জীবন বর্মন দাদা চলে এসেছে। জীবন বর্মন দাদা, তুমি কি আজকে বাড়িতে আছো? আজকে তো ছুটির দিন। গুড ইভিনিং, গুড ইভিনিং জীবন দা, বলো কেমন আছো জীবন বর্মন দাদা? কেমন আছো দিদি? আমি ভালো আছি দাদা, বলো তুমি কেমন আছো? জীবন দাদা কেমন আছো? অর্পিতা চক্রবর্তীকে মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ। তোমার লাইফটা বেশ ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, চারজনকে দেখা যাচ্ছে ওয়াচিং এ, মাত্র চারজন আছো তোমরা। দারুণ হবে না গো দিদিভাই, কি যে বলো। চৈতালি দে দিদিভাইকে মেনশন, তোমাকে বিউটিফুল লাগছে, ধন্যবাদ। নিখোঁজ ভালোবাসার গল্প, আচ্ছা আবারও মেনশন করে দিচ্ছে রিজু দাদাকে অনেক ধন্যবাদ। আজকে বাড়িতে আছি। ও আচ্ছা আচ্ছা দাদা, বুঝতে পেরেছি। আমি ভালো, কেমন আছো দিদিভাই জিজ্ঞাসা করেছে আমাদের স্মৃতিকা বিশ্বাস নায়ক দিদিভাই জিজ্ঞাসা করেছে, চলে এসেছে। স্মৃতিকা দিদিভাই কেমন আছো বলো। জবা ফুলে ভালোবাসা আবারও রিজু দাদা মেনশন করে দেওয়ার জন্য রিজু দাদাকে ধন্যবাদ। শুভ বিকেল শুভেচ্ছা জানানোর জন্য ধন্যবাদ। আজ মনে হয় বেশি সময় থাকতে পারবো না দিদি, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই, আমিও বেশিক্ষণ করবো না। নমিতা দিদিভাই চলে এসেছে আজকেও। নমিতা দিদিভাই কেমন আছো গো? নমিতা দিদিভাই তুমি কি আজকে বাড়িতে নাকি তোমার অফিসে আছো একটু জানাবে। পুজোর মিটিং এ আছি। ও আচ্ছা আচ্ছা দাদা। সঞ্জীব পাল দাদা ভাই, আমি কি আসতে পারি? ভাই অবশ্যই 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 সঞ্জীব দাদা ভাই অবশ্যই। গ্রামের দিদি ভাই কি দিদি অভিনন্দন। ও আচ্ছা, গ্রামের দিদি অভিনন্দন বলেছে, ধন্যবাদ। সবাই সবাইকে ভালোবাসা, একদম একদম সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। স্মৃতিকা দিদিভাই মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ। স্মৃতিকা দিদিভাই এর আগের দিন যে তুমি মেনশন করেছিলে এসেছিল দাদাভাইটা, পরে কিন্তু আর আসেনি গো দিদিভাই, পরে কিন্তু আর আসেনি। পরে আমিও বাড়িতে আছি আজকে। ও আচ্ছা, আজকে ছুটির দিন সবাই বাড়িতে নাকি? আজকে ছুটির দিন সবাই বাড়িতেই। পিন ডান, অনেক ধন্যবাদ। রজনীগন্ধা ফুলে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ।
আবারও মেনশন করছে দিদি ভাই ভালোবাসা অবিরাম। আনলক নেহা, নেহা দিদি ভাই আমার এখানে এতজন ওয়াচিং নেই, তোমার যদি দু একজনের প্রয়োজন থাকে তাহলে বলবে, করে দিতে পারবো, কিন্তু আমার এখানে মাত্র 5-6 জনকে ওয়াচিং এ দেখাচ্ছে। সবাইকে অভিনন্দন জানিয়েছে আমাদের হাবিবুর রহমান দাদা। তোমাকেও লাইভ শেষ হয়ে গেলে এই ছোট ভাইকে ভুলে যেও না। একদমই না রিজু দাদা, একদমই না। দারুণ হোক, অনেক ধন্যবাদ দিদি ভাই। ফেসবুক মানেই ভালোবাসার জায়গা একদম। সঞ্জীব পাল দাদা ভাই যদি কিছু মনে না করেন একটু বন্ধু করে নেবেন দাদা ভাই, কারণ আপনার পাশে কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। আপনি আমার পরিবারে এসেছেন, খুব ভালো কথা দাদা ভাই, ভীষণ ভালো লেগেছে, কিন্তু আপনি একটু হয় আপনার পরিবারে আমাকে জায়গা দেবেন, নয়তো আমার অনুষ্ঠানটা একটু অন্যের মাঝে ছড়িয়ে দেবেন দাদা ভাই। এস কে আলী দাদা এসে গেছে আমার অনুষ্ঠানে, ধন্যবাদ। ধুতুরা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য পম্পা দিদিভাইকে অনেক ভালোবাসা মন থেকে। সুন্দর প্রোগ্রাম, অসংখ্য ধন্যবাদ। উত্তম দাদাকে মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। জুঁই ফুলের শুভেচ্ছা তোমাদের সকলের জন্য। এখানে যারা যারা আছো, সৌরভ দাদাভাইকে যারা যারা এখনো বন্ধু করোনি সবাইকে বলবো একটু ঝটপট বন্ধু করে নাও। উত্তম দা, গৌতম দাস দাদা চলে এসেছে, চলে আসলাম। Sweet sister, good evening, good evening দাদা, কেমন আছো বলো? সবাই বন্ধু করো সবাই, একদম একদম দারুণ অনুষ্ঠান, ধন্যবাদ। পিনে বন্ধু আছে, ও আচ্ছা আচ্ছা। সঞ্জীব দাদা ভাই খুব সুন্দর অনুভূতি প্রকাশ, ধন্যবাদ দাদা। কালকে আবার শুরু হয়ে যাবে অফিস ডিউটি। হ্যাঁ দিদি ভাই, সময় হলে একটু ফোন করো তো দিদি ভাই। দিদি ভাই নমস্কার বলেছে আমাদের তাফিজুল দাদা, নমস্কার দাদা, নমস্কার। অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদি ভাই নমস্কার বলেছে, কি আবারও মেনশন করে দিয়েছে আমাদের স্মৃতিকা দিদি ভাইকে অনেক ধন্যবাদ। নিরুপমা দিদি ভাই কেমন আছেন আপনি? আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসায় ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? তাফিজুল দাদা ভাই অনেক অনেক শুভেচ্ছা বলেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেই দাদা ভাই আমাকে একটি ফুলে ভালোবাসা দিয়েছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঞ্জীব পাল দাদা ভাই আমাকে একটি ফুলে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে। পম্পা দিদি ভাই ফুল দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শেয়ার করে চলে আসলাম দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ দাদা। যারা যারা আমার লাইভটি শেয়ার করে দিয়েছেন প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি একটু গ্রুপে শেয়ার করে দেন তাহলে একটু আমার অনুষ্ঠানের ওয়াচিংটা আর একটু বাড়বে। যদি তোমরা সকলে মিলে একটু আমার অনুষ্ঠানটা গ্রুপে শেয়ার করে দাও তাহলে আরেকটু ওয়াচিংটা বাড়বে। সবাই মিলে একটু শেয়ার করে দিও, যারা যারা এখানে আছো প্রত্যেককে বলছি একটু শেয়ার করে দিও। লাল গোলাপের শুভেচ্ছা। পিনাক চক্রবর্তী দাদা চলে এসেছে, আজ গ্রুপ শেয়ার করলাম, আজ গ্রুপ কোনো অসুবিধা নেই দাদা, অনেক অনেক ধন্যবাদ। আমার একজন সাবস্ক্রাইবার দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো দিদিভাই জিজ্ঞাসা করেছে, আমি ভালো আছি দাদা, বলো তুমি কেমন আছো দাদা? আমার অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, তার সঙ্গে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার অনুষ্ঠান খুব ভালো লাগে দিদিভাই, অনেক ধন্যবাদ গো দাদা, আমার অনুষ্ঠান তোমাদের ভালো লাগে সত্যি, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তাফিজুল দাদা নিরুপমা দিদিভাইয়ের জন্য কি বলেছে, একটা মেসেজ দিয়েছে, নিরুপমা দিদিভাইয়ের জন্য ভালোবাসা অবিরাম রইলো, অনেক অনেক ভালোবাসা তাফিজুল দাদা। তাফিজুল দাদাও কিন্তু আমার সেই বড় আইডি থেকে কিন্তু আমার পরিচিত। তাফিজুল দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, 10টি ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য দাদা অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ বলেছে। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেলের শুভেচ্ছা। কাতলা মাছের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ, কাতলা মাছের অনেক অনেক ভালোবাসা সকলের জন্য। দারুণ লাগছে দিদি ভাই, অনেক ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগিয়ে চলো দিদিভাই, অনেক ধন্যবাদ আমাদের এস কে আলী দাদাভাইকে ফুলে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এস কে আলী দাদাকে, অনেক অনেক ভালোবাসা। দারুণ হবে, ধন্যবাদ দিদিভাই। লক্ষ্মী দিদিভাই চলে আসার জন্য ধন্যবাদ। কি বলছে? ও মাগুর মাছের শুভেচ্ছা। দিদি তুমি কোথায় থাকো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ অনুষ্ঠান করছি গো। চিংড়ি মাছের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চিংড়ি মাছের শুভেচ্ছা দেওয়ার জন্য। পিনাক চক্রবর্তী দাদা আমাকে একসঙ্গে 20টি ভালোবাসা দেওয়ার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর দাদা কিন্তু আমার একজন সাবস্ক্রাইবার, আর রোজ আমার অনুষ্ঠানে আসে এবং আমাকে এইভাবেই সবসময় ভালোবাসা দেয়, এর জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সৌরভ দাদার পরিবারে কজন গেছে একটু দেখে আসছি। তোমরা যেই কয়েকজন আছো এখানে, 8-10 জন আছো, সবাইকে একটা কথাই বলবো আমি, সবাই একটু আমিও চলে এলাম, অনেক ধন্যবাদ। এমডি কি যেন নামটা বুঝতে পারিনি, অনেক ধন্যবাদ সবাইকে হাইলাইট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানটা হাইলাইট করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি প্রত্যেককে 2000 করে ইনভাইট করে দেবো, প্রত্যেককে 2000 করে ইনভাইট করে দেবো যারা যারা এখানে আছো। এস রিজু দাদাভাই কেমন আছেন? নতুন দেখা যাচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর, 10টা গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য ধন্যবাদ। এমডি অভিষেক দাদা চলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিদ্দিকা দিদিভাই কাশফুলের শুভেচ্ছা দিয়েছে, অনেক ধন্যবাদ কাশফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য। দিদিভাই একটু দেখবেন প্লিজ। অবশ্যই দেখবো, কিন্তু পিনের কথা কেউ বলবে না, পিনের কথা কেউ বলবে না, আমি প্রত্যেকে বসাবো, পিনের কথা কেউ বলবে না। সৌরভ দাদার পরিবারে যারা যারা গেছে সবাই রিটার্ন পেয়ে যাবেন সবাই। পান্না দাদা চলে এসেছে, অনেক ধন্যবাদ পান্না দাদাকে অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য। পান্না দাদাকে অনেক অনেক ভালোবাসা অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য। কি মধু মালতী ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসেন লাইভে, একদম একদম সবাই একটু ঝটপট। তাফিজুল দাদা একটু থাকবে, তোমাকে বসিয়ে দেবো। তাফিজুল দাদা, সৌরভ দাদা ভাই আপনার পরিবারে আমার এখান থেকে 7 থেকে 8 জন গেছে দাদা ভাই, 7 থেকে 8 জন গেছে। পিনাক চক্রবর্তী দাদাকে বসিয়ে দিলাম, পিনাক চক্রবর্তী দাদাকে একটু বসিয়ে দিলাম। সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। আমি আছি, আমার একজন সাবস্ক্রাইবার দাদাকে সবাই একটু দ্রুত বন্ধু করে নাও। সাবস্ক্রাইবার দাদা পিনাক চক্রবর্তী দাদা কিন্তু একজন সেন্ডারের সঙ্গে একজন আমার সাবস্ক্রাইবার, আর সব থেকে বড় কথা হচ্ছে সবার পাশে থাকে। মাশাআল্লাহ দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। মাগুর মাছের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। পিনাক চক্রবর্তী দাদার পরিবারে সবাই যাও। পিনাক চক্রবর্তীকে যারা যারা এখনো লাক্ষ্মী লাইভ 2 দিন অংশ নিলাম। ও আচ্ছা আচ্ছা, বন্ধু পেয়েছো দাদা লক্ষ্মী দিদিভাইয়ের লাইভে।
হাইলাইট করে দেওয়ার জন্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। লাল ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি পাবো কি দিদি একটু দেখবেন? আপনার পাশে আপনার পরিবারে যাওয়ার মতো কোনো রাস্তাঘাট কোনো কিছুই নেই, একটু রাস্তাঘাটটা রাখবেন যেন আপনার পরিবারে যাওয়া যায়, একটু রাস্তাঘাট রাখবেন। ভালোবাসা অবিরাম। পিনাক চক্রবর্তী দাদাকে আমি 1000 2000 ইনভাইট করে দিচ্ছি। গ্রুপ শেয়ার ডান, সবাই একটু গ্রুপ শেয়ার করে দাও গো, যারা যারা তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু আমার অনুষ্ঠানটা গ্রুপ শেয়ার করে দাও, একটু গ্রুপ শেয়ার করে দাও, তোমরা যেন আমার ওয়াচিংটা একটু বাড়ে। সবাই একটু গ্রুপ শেয়ার করে দিও যারা যারা আছো। জবা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। দাদার পরিবারে কিন্তু অনেকজন চলে গেছে আমার এখান থেকে, প্রায় 7 জন চলে গেছে। নমিতা দিদিভাই তোমাকে বলবো একটু পিনাক চক্রবর্তী দাদাকে একটু ঝটপট বন্ধু করে নাও, পিনাক চক্রবর্তী দাদাকে। সৌরভ দাদাভাই সবাইকে ফুল দিয়ে ভালোবাসা দিয়ে দেবো দিদিভাই, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সবাই একটু ঝটপট বন্ধু করে নাও, পিনাক চক্রবর্তী দাদার পরিবারে ঝটপট চলে যাও, সবাই একটু যাও। লাল লাল শাপলা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আমার SMS কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। এমডি নুরাল দাদা ভাই অনেক রাত দিদি ভাই, হ্যাঁ গো দাদা অনেক রাত হয়ে যায়, এর জন্য আমিও যেতে পারি না দাদা, এর জন্য আমিও যেতে পারি না। মামুনি তাফিজুল দাদা একটা কমেন্ট করো, তাফিজুল দাদা একটা কমেন্ট করবে। তাফিজুল দাদা দিদি ভাই নীল ফুলের শুভেচ্ছা। যারা একটি একটি করে ফুলের ভালোবাসা দিচ্ছেন আপনাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা একটি একটি করে ফুলের ভালোবাসা দিচ্ছেন একটু কমেন্টে থাকবেন। আমি চাই দিদি ভাই দেখুন, অবশ্যই বন্ধু চাই, অবশ্যই পাবেন। অনেক সুন্দর আলোচনা করছেন দিদি ভাই, সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। ছোট্ট ছোট্ট একটি ভালোবাসা। মামুনি দিদি ভাই একটু থাকবেন, অবশ্যই বসিয়ে দেবো দিদি ভাই, একটু থাকবেন, বসিয়ে দেবো দিদি ভাই। কি বলছে অরূপ, গ্রুপ শেয়ার ডান করে দিলাম। আচ্ছা সবাই ট্যাপ ট্যাপ করো, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিও, আর একটু পারলে সবাই একটু গ্রুপ শেয়ার করে দিও, সবাই একটু গ্রুপে শেয়ার করে দিও যেন একটু আপনাদের গ্রুপ শেয়ার একটু ওয়াচিংটা বাড়ে, আর তোমরাও যেন দুটো বন্ধু বেশি নিয়ে যেতে পারো। তাফিজুল দাদার পরিবার একটু সবাই যাবে। তাফিজুল দাদা জমে গেছে, অনেক ধন্যবাদ। তাফিজুল দাদার পরিবার একটু সবাই ঝটপট চলে যাও যারা যারা এখনো বন্ধু করোনি। তাফিজুল দাদা অনেক সুন্দর সুন্দর, অনেক অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। অমল হালদার দাদা এসে আমাকে 10টি ভালোবাসা দিয়ে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অমল হালদার দাদা, অনেক অনেক ভালোবাসা অমল হালদার দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা এসে 10টি ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো সবাই একটু ঝটপট, সবাই একটু ঝটপট যাও। তারিফ দাদার পরিবারের সবাই একটু ঝটপট যাও, তারিফ দাদার পরিবারের সবাই একটু ঝটপট চলে যাও, তারিফ দাদার পরিবারের সবাই একটু ঝটপট চলে যাও। যারা যারা আছো তারিফ দাদার পরিবারে একটু সবাই দ্রুত চলে যাবে, সবাই একটু ঝটপট এবং সবাই দ্রুত চলে যাবে। আমি প্রত্যেককে 2000 করে ইনভাইট দিচ্ছি, প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট দিচ্ছি, প্রত্যেককে 2000 করে ইনভাইট দিচ্ছি। যারা আমাকে একটি একটি করে ফুলের ভালোবাসা দিচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট করে দিচ্ছি। তাফিজুল দাদা তোমার পরিবারে যারা যারা গেছে তফাজুল দাদা তোমার পরিবারে যারা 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 গেছে সবাইকে একটু বন্ধু করে নিও দাদা, যারা যারা গেছে সবাইকে একটু বন্ধু করে নিও। এরপর কমেন্ট করো, সবাইকে বসাবো, প্রত্যেককে বসাবো, প্রত্যেককে বসাবো, যারা যারা এখানে আছো প্রত্যেককে। সবাই একটু একদম একদম তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে আমার অনুষ্ঠানটা একটু ভালো হবে। দেখো আমার পিনাক চক্রবর্তী দাদা ভাই সবাইকে বলছে একটু আমার অনুষ্ঠানটা গ্রুপ শেয়ার করে দাও, যারা যারা আছো একটু শেয়ার করে দাও। অমল হালদার দাদা আবারও 10টি ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অমল হালদার দাদাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন দিদিভাই জিজ্ঞাসা করেছে, সবাই একটু পড়ে দাও। আর যারা যারা আমাকে একটি করে ভালোবাসা দিয়েছেন আপনারা একটু কমেন্টে থাকবেন, একটু কমেন্টে থাকবেন, আমি প্রত্যেককে বসাবো, কেউ চলে যাবেন না। সবে মাত্র অনুষ্ঠান শুরু করেছি, মাত্র 16 মিনিট হয়েছে, সবাই একটু থাকবে, কেউ চলে যেও না। প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট করে দেবো প্রত্যেককে। তাফিজুল দাদা তোমার পরিবারে 9 জন গেছে, 9 জনকে রিটার্ন করে দেবে। তাফিজুল দাদা তোমার পরিবারে 9 জন গেছে, 9 জনকেই রিটার্ন করে দিও দাদা, আমার 9 জনকেই রিটার্ন করে দিও। তৃষিতা প্রামাণিক গেছে, আর তারপর এখান থেকে হচ্ছে এই যে রিজু, এস রিজু, এস রিজু থেকে গেছে। 1 2 3 4 5 6 7 8 9, 9 জন গেছে, 9 জনকেই রিটার্ন করে দেবে দাদা। একে অপরের পাশে থেকেও, একদম একে অপরের পাশে আছি আমরা সবাই। সবাই একটু ঝটপট অমল হালদার, অমল হালদার দাদার পরিবারে একটু সবাই যাবেন। অমল হালদার দাদা কিন্তু তোমরা যারা যারা আমার অনুষ্ঠানে রোজ থাকো তোমরা কিন্তু জানো। দিদি কি বলেছে, এখন চলে যাই, চলে যাই, রাতে লাইভ হবে, হলে রাতে আসবো। ও দাদা রাতে আমি করছি না গো, কিন্তু করবো কিছুদিন পর থেকে করব, কারণ আমার একটু সমস্যার কারণে আমি করছি না, তবে কিছুদিন পর থেকে করব। সবাই একটু অমল হালদার দাদার পরিবারে চলে যাও। অমল হালদার, অমল হালদার দাদার পরিবারে একটু সবাই ঝটপট চলে যাও। যারা যারা আছো অমল হালদার দাদার পরিবারে ঝটপট যাবে। অমল হালদার দাদাকে সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। অমল হালদার টগর ফুলে ভালোবাসা দিয়েছে আমাদের লক্ষ্মী দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। অসাধারণ লাইভ, সকলকে সকলকে অনেক অনেক ভালোবাসা, সকলকে অনেক অনেক ভালোবাসা। গৌতম দাদা কি বলেছে, গৌতম বোন কমেন্ট করতে পারছি না বোন। ও দাদা কি হয়েছে তোমার, কি হয়েছে গৌতম দা তোমার কি হয়েছে একটু বলো, কি হয়েছে তোমার বলবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবে, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ। ও দিদি আমি আছি, একদম সবাই একটু আছো, সবাই একটু থাকবে, কেউ চলে যাবে না, কেউ চলে যাবে না। সবাই একটু অমলদার পরিবারে যাও, অমল হালদার দাদার পরিবারে সবাই যাও। অমল দাদার পরিবারে 1 2 3 4 5 6 জনকে দেখা যাচ্ছে মাত্র, সবাই একটু যাও। যারা যারা এখনো বন্ধু করোনি, গৌরী দিদি ভাই খুব সুন্দর অনুষ্ঠান, ধন্যবাদ গৌরী দিদি ভাই। অমল দাদা ভাই ভালোবাসা চলমান, চলমান ভালোবাসা। অমল দাদাকে সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। ফ্যান্টাস্টিক লাইভ বলেছে আমাদের মামুনি রয় দিদিভাইকে অনেক ধন্যবাদ। অমল হালদার দাদার পরিবারে আরেকটু সবাই যাও, আরেকটু সবাই যাও যারা যারা এখানে আছো।
যারা যারা এখানে আছো সবাই একটু ঝটপট যাও। দিদি আমার পরিবারে আসবে, অবশ্যই সবাই যাবে। দাদা ভাই আপনি থাকবেন, একটু বসিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে দাদা, কোনো অসুবিধে নেই। এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পিনাক চক্রবর্তী দাদা, তুমি আমাকে সময় দিয়েছো, সত্যি তোমাকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডলি ডলি দিদি, দোয়েল কাজী দিদিভাই চলে এসেছে, অনেকদিন পর দেখতে পেলাম দোয়েল কাজী দিদিভাইকে। বেলি ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। নিম পাতা, নিম পাতার ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। একটু ভালোবাসা চাই, অবশ্যই অবশ্যই দাদা ভাই, অবশ্যই বসিয়ে দেবো, একটু থাকবেন। পরিবারে একটু সবাই যাও, অমল দাদার পরিবারে সবাই যাও, অমল অমল হালদার দাদার পরিবারে একটু সবাই যাও, অমল হালদার দাদার পরিবারে একটু সবাই যাও। দোপাটি ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। অমল হালদার দাদা আবারও আমাকে 10টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য দাদা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো অমল হালদার দাদা কিন্তু সবাইকে এভাবে ভালোবাসা দিয়ে থাকে, আমার পোস্টেও এভাবে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে থাকে এবং আমার লাইভে এসেও এভাবে সবসময় ভালোবাসা দেয়, এর জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অমল দাদাকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো অমল দাদাকে বন্ধু করোনি সবাইকে বলবো একটু ঝটপট বন্ধু করে নাও। যারা যারা এখনো পর্যন্ত অমল দাদাকে বন্ধু করোনি সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। পিন দেবেন দিদি, অবশ্যই দেবো। এই কথা বলবে না, এ কথা বলবে না, আমি সবাইকে বসাবো কিন্তু সবাই কেউ এই কথা বলবে না। কচুর শাক, কচুর শাক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ফ্যান্টাস্টিক লাইভ বলেছে, অসাধারণ লাইভ তোমাদের সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আছো বলেই অনুষ্ঠানটা ভালো হয়ে উঠেছে, শুধুমাত্র তোমাদের জন্য, আর কিচ্ছু না। রোমা দিদিভাই বলছে, কি বলছে, বেলি ফুলের শুভেচ্ছা, সুন্দর লাইভ। ত্রিশিতা প্রামাণিক বোন, কচু ফুলের ভালোবাসা, চমৎকার লাইভ, অনেক ধন্যবাদ। এমডি আশিক, আশিক দাদাভাই অনুষ্ঠানটা ওয়াচ করার জন্য ধন্যবাদ। ধুতুরা ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শম্পা দিদিভাই অনুষ্ঠানটা, শম্পা দিদিভাই অনুষ্ঠানটা উপর থেকে দেখছে, দিদিভাই একটু নিচে নামাও শম্পা দিদিভাই। দোয়েল দিদিভাই অনেক সুন্দর লাইভ, ধন্যবাদ দিদিভাই। বেলপাতা, আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, সবাই সবার সঙ্গে রিপ্লে করো, যারা যারা আছো রিপ্লে রিয়াকশন করো, রিয়াকশন কারোর দেখতে পাচ্ছি না, রিপ্লে করো, রিয়াকশন করো যারা যারা আছো। শিউলি, শিউলি, শিউলি পাতা, শিউলি পাতা, ও আচ্ছা, কাঁচা ফুলের শুভেচ্ছা, কাঁঠাল ফুলের শুভেচ্ছা, ও আচ্ছা। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই একটু অমল দাদার পরিবারে গিয়ে কমেন্ট রেখে আসবে, প্রত্যেককে বলছি, অমল হালদার দাদার পরিবারে গিয়ে প্রত্যেকে কমেন্ট রেখে আসবে প্রত্যেককে। মেথি শাক অনেক অনেক ভালোবাসা। সঞ্জীব পাল দাদা ভাই আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, আপনি আজকে প্রথম এসেছেন আমার অনুষ্ঠানে, একটু বসিয়ে দিলাম সঞ্জীব দাদাকে। সবাই একটু বন্ধু করে নেবেন, সবাই একটু বন্ধু করে নেবেন। সঞ্জীব দাদা আমার এখানে আজকে প্রথম এসেছে, সবাই একটু ভালোবাসা দিয়ে বন্ধু করে নাও। যারা যারা আছো একটু পরিবারের জায়গা দিয়ে দাও, সবাই একটু ঝটপট বন্ধু করে একটু পরিবারের জায়গা দিয়ে দাও যারা যারা আছো। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে, একদম ঠিক কথা বলেছো দিদি ভাই।
টুম্পা দাস দিদিভাই মন থেকে ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ। টুম্পা দিদিভাই কি প্রথম এসেছে আমার লাইভে? অনেক ধন্যবাদ প্রথম আসার জন্য। লাইভ চলছে, কি বলছে? লাইভ চলছে চলবে, একদম একদম লাইভ চলছে চলবে। রসগোল্লার ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। আমাদের সঞ্জীব পাল দাদাভাই আজকে আমার পরিবারে প্রথম এসেছে। সুব্রত দেবনাথ দাদাভাই চলে এসেছে, অনেক ধন্যবাদ। খুব সুন্দর দিদি পাশে থেকো, অবশ্যই অবশ্যই পাশে আছি, কিছু হয়নি, রাস্তায় আছি। নিউ কি বলছে, ভিউ নিয়ে রুমে যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, রুমে গিয়ে পরে কমেন্ট করো। ল্যাং কি বলছে, ল্যাংচার ভালোবাসা, আচ্ছা। সঞ্জীব দাদা ভাই ডান, সবাই একটু সঞ্জীব দাদার পরিবারে ঝটপট চলে যাও। যারা যারা আছো সঞ্জীব দাদাকে যারা যারা এখনো বন্ধু করোনি সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। সঞ্জীব দাদাকে সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। সঞ্জীব দাদা আমি তোমাকে এই যে 2000 ইনভাইট করে দিচ্ছি, প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট করে দিই, প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট করে দিই, প্রত্যেককে আমি 2000 করে ইনভাইট করে দিই। আপনাকেও দিলাম দাদা ভাই, আর সঙ্গে আপনাকে বন্ধুও করে নিলাম। দাদা ভাই আপনার পরিবারে কিন্তু আমার এখানে 8 থেকে 9 জন গেছে, 9 জনকে একটু রিটার্ন করে দেবেন। 8 জন কি 9 জন গেছে, 9 জনকে রিটার্ন করে দেবেন। পটল চিংড়ি ভালোবাসা দিয়েছে আমাদের ত্রিশিতা বোনকে, অনেক অনেক ভালোবাসা। দাদা ভাই আপনার পরিবারের 10-11 জন গেছে। সঞ্জীব পাল দাদা ভাই আপনার পরিবারের 10-11 জন গেছে, সবাইকে রিটার্ন করে দেবেন। আমি একটু বলে দিচ্ছি কে কে গেছে। এঁচোড় চিংড়ি ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। নমিতা দিদি ভাই হচ্ছে শুরু, আর হচ্ছে বিষ্ণু ভাই 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন গেছে দাদা ভাই, 10 জনকে একটু রিটার্ন করে দেবেন। কেমন আছো জিজ্ঞাসা করেছে পূজা চলে এসেছে, পূজা ভালো আছি। চিকেন বিরিয়ানির ভালোবাসা দিয়েছে আমাদের স্মৃতিকা দিদি ভাই, অনেক ভালোবাসা। কবিতা কবিতা দিদি ভাই শুভ বিকেল, শুভ বিকেল। মটন বিরিয়ানির ভালোবাসা, ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ। এস কে আলী দাদার পরিবারে একটু সবাই যাবে। ফিরদৌস দাদা ভাই ভালোবাসা, অবিরাম দিদি ভাই বলে চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। পনির বিরিয়ানির ভালোবাসা, অনেক ধন্যবাদ, শেয়ার করে চলে আসলাম। কবিতা সিনহা দিদি ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু এস কে আলী দাদার পরিবারে ঝটপট যাও, এস কে আলী দাদার পরিবারে একটু সবাই ঝটপট যাবেন। সঞ্জীব দাদা ভাই যদি কিছু মনে না করেন একটু আমাকে বন্ধু করে নেবেন। আলু বিরিয়ানির ভালোবাসা দিয়েছে, ধন্যবাদ। এত খাবার খেলে একদম ঠিক কথা বলেছো, এখন এত কিছু পেটে শোবে না। পনির টিক্কা আমাদের দেখো তৃষিতা বোন কত কত কমেন্ট করছে। সবাই একটু ঝটপট বন্ধু করে নাও, সবাই একটু এস কে আলী দাদাকে ঝটপট বন্ধু করে নাও। খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। শেখ মোহনসি দাদাভাইকে বন্ধু করে নাও সবাই একটু ডান, একদম সবাই একটু ঝটপট ডান করে নাও, সবাই একটু ঝটপট ডান করে নাও। আমি দাদাকে 2000 ইনভাইট করে দিয়ে আসছি, আমি দাদাকে 2000 ইনভাইট করে দিচ্ছি। ভালোবাসা অবিরাম আমাদের সজল মল্লিক দাদাভাই, সজল মল্লিক দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা প্রত্যেককে, প্রত্যেককে। কেউ পিনের কথা বলবে না, যারা যারা বন্ধু করছে আমি প্রত্যেককে বসাবো, কেউ পিনের কথা বলবে না, যারা যারা বন্ধু করছো আমি প্রত্যেককে বসাবো, কেউ পিনের কথা বলবে না, আমি প্রত্যেককে বসাবো। এস কে আলী দাদার পরিবার থেকে কিন্তু আমি নেক্সট বসাবো, নেক্সট কিন্তু আমি এস কে আলী দাদার পরিবার থেকেই বসাবো, এস কে আলী দাদার পরিবার থেকে আমি কিন্তু নেক্সট বসিয়ে দেবো। চলো যারা যারা পরিবারে যাচ্ছ কমেন্ট করো, যারা যারা পরিবারে যাচ্ছ কমেন্ট করো, বসিয়ে দেবো। যারা যারা পরিবারে যাচ্ছ কমেন্ট করো, বসিয়ে দেবো। আমার পরিবারে যারা গেছে প্রত্যেককে 1K করে ইনভাইট করে দেবো আমি একদম। অনেক ধন্যবাদ। গৌরী, গৌরী দিদিভাই আমার এখানে আজকে প্রথম এসেছে। গৌরী দিদিভাই এক দুজনকে একটু বন্ধু করবেন, দিদিভাই আমার একটু বন্ধু করবেন। গৌরী, গৌরী, গৌরী হালদার দিদিভাই আজকে আমার পরিবারে নতুন এসেছে। গৌরী হালদার দিদিভাইকে একটু বসিয়ে দিলাম। খুব সুন্দর, অনেক ধন্যবাদ। সবাই চলে আসবে আমার ছোট পরিবারে। এখানে ছোট বড় বলে কিছু হয় না দিদিভাই, আমরা সবাই সমান। আমিও তো একদম নতুন পরিবার থেকে কাজ করছি, এখানে ছোট বড় বলে কিছু হয় না। সবাই একটু গৌরী দিদিভাইয়ের পরিবারে যাবেন। গৌরী, গৌরী দিদিভাই আমার পরিবারে আজকে প্রথম এসেছে। ভেটকি মাছের পাতার কি বলেছে, ভেটকি মাছের পাতা পাতুরির ভালোবাসা দিয়েছে। দেখো দিদিভাই, দিদিভাই রান্না করে খাওয়ালে আর বেশি ভালো হতো গো দিদিভাই, যদি রান্না করে খাওয়াতে তাহলে আর বেশি ভালো হতো। তোমার জন্য ছোট উপহার। দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। আমাদের লক্ষ্মী দিদিভাই আছে না চলে গেছে বুঝতে পারছি না। লক্ষ্মী দিদিভাই কি আছো না চলে গেছো বুঝতে পারছি না। লক্ষ্মী দিদিভাই তুমি কি আছো না বেরিয়ে গেছো? লক্ষ্মী দিদিভাই একটু জানাবে। লক্ষ্মী দিদিভাই তুমি কি আছো না বেরিয়ে গেছো একটু জানাবে। লক্ষ্মী দিদিভাইকে বলছি। ভালোবাসা অবিরাম সজল দাদা ভাই অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা চলমান তোমাদের সকলের জন্য, সকলের জন্য ভালোবাসা চলমান। লাভ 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 লাভ, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি প্রত্যেককে প্রত্যেককে ইনভাইট করে দিচ্ছি 2000 করে প্রত্যেককে। সবাই একটু থাকবে, কেউ চলে যাবে না। চলো দিদিভাইয়ের পরিবার থেকে আমি নেক্সট বসাবো, গৌরী দিদিভাইয়ের পরিবার থেকে নেক্সট বসাবো। কি রান্না করেছো? পূজা বোন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গো, হয়ে গেছে। সুব্রত কি বলছে, শুভেন্দু, শুভেন্দু দে, শুভেন্দু দে দাদা ভাই আমাকে সম্ভবত একটি ভালোবাসা দেওয়ার জন্য শুভেন্দু দে দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এস কে রিজু, এস কে রিজু ভাইকে একটু বসে দেবো। এস কে রিজু ভাই শুরু থেকে আছে আর আমার প্রচুর পরিমাণে মেনশন করে দিচ্ছে, প্রচুর পরিমাণে মেনশন করেছে, একটু বসিয়ে দিলাম। শুভ বিকেল দিদিভাই, শুভ বিকেল দাদা ভাই, শুভ বিকেল। লক্ষ্মী দিদিভাই আমি আছি। হ্যাঁ দিদিভাই চলে যাবে না, দিদিভাই চলে যাবে না, তুমি থাকবে, তুমি থাকবে দিদিভাই, চলে যেও না। সবাই একটু ঝটপট রিজু দাদার পরিবারে ঝটপট একটু চলে যাও। প্রোগ্রাম সবাইকে অনেক অনেক ভালোবাসা, একদম একদম দাদা আপনাকে অনেক অনেক ভালোবাসা আপনার আমার অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য। হ্যালো দিদি বলেছে, হ্যালো লক্ষ্মী দিদিকে বলেছে লাভ you দিদি, অনেক অনেক ভালোবাসা লক্ষ্মী দিদি ভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট বন্ধু করতে থাকো। ভেরি নাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যুক্ত হয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। রিজু দাদার পরিবারে একটু সবাই বন্ধু করে নেবেন, যারা যারা এখনো বন্ধু করেনি রিজু দাদাকে সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। রিজু আমি আছি একদম, খুব সুন্দর বলেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন দিদি? ভালো আছি। দাদা ভাই আপনি কেমন আছেন? কি জানি নামটা আমি বুঝতে পারছি না গো। সবাই একটু রিয়াকশন দিয়ে ঝটপট বন্ধু করে নাও, সবাই একটু রিয়াকশন দিয়ে ঝটপট বন্ধু করে নাও, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করো, যারা যারা আছো প্রত্যেককে বলছি একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। চলো আমি নেক্সট কিন্তু আমি এই দিদি ভাইয়ের পরিবার থেকেই বসাবো, এই যে রিজু ভাইয়ের পরিবার থেকেই কিন্তু আমি নেক্সট বসাবো, নেক্সট কিন্তু আমি রিজু ভাইয়ের পরিবার থেকে বসাবো। আচ্ছা ওয়াচিংটা এমন করছে কেন, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, ওয়াচিং এমন করছে কেন? ওয়াচিংটা সবাই একটু বাড়াও, যারা যারা আছো ওয়াচিংটা সবাই একটু ঝটপট বাড়াও, সবাই একটু ঝটপট ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ঝটপট ওয়াচিংটা বাড়াও, যারা যারা আছো সবাই একটু দ্রুত দ্রুত একটু ট্যাপ ট্যাপ একটু মেনশন করো, সবাই একটু দ্রুত একটু ট্যাপ ট্যাপ একটু মেনশন করতে থাকো, প্রত্যেককে বলছি একটু ট্যাপ ট্যাপ আর একটু মেনশন করতে থাকো। আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন এমনটা হচ্ছে, কিছুই বুঝতে পারছি না।